হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। মহিষ আগে যেরকম দেখা যেত, এখন আর অ্যাভেলেবেল দেখা যায় না। তবে আমি আজকে এক জায়গায় আসছি, সে জায়গায় চরে অনেক মহিষ আর মহিষ। তো এই মহিষগুলো তো মানে মোটা তাজা না, রোগাটে হলো অনেকগুলো মহিষ দেখেন। Buffalo. তবে আগে, অনেক আগে মহিষ দিয়ে চাষ করা হতো, ধান মাড়াই করা হতো, বিভিন্ন ভারী যানবাহন চলার জন্য মহিষ ব্যবহার করা হতো। কিন্তু এখন মহিষের যান্ত্রিক কারণে মহিষের প্রচলন খুবই কম দেখা যায়। যুগ ডিজিটাল, আধুনিক যুগ শেষ। ঠিক আছে, আজকে যাচ্ছি, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।